অবস্থা মনা হইব নাকি আজকে বাংলা-ওয়াশ? আজকে আফগানিস্তানের সাথে ম্যাচ এটা জিতা উচিত। অন্তত এই রশিদ খানের কান্দা কান্দা চেহারাটা দেখবার লাই হইলেও আজকের ম্যাচটা জিতা উচিত এবং একটা বাংলা-ওয়াশ উপহার দেওয়া উচিত। তাদের কোচ এবং রশিদ খান আমাদেরকে নিয়ে যেমনি করি মন্তব্য করছিল, যে তেরা তেরা কথা তারা বলা শুরু করছিল, অন্তত সেটার জবাব দেওয়ার জন্য হইলেও আজকের ম্যাচটা আমাদের জেতা উচিত। লাস্ট দুইটা ম্যাচ ছিল ক্রিকেট ম্যাচ না, লাস্ট দুইটা ম্যাচ ছিল হার্ট অ্যাটাক ম্যাচ, এবং ওই দুইটা ম্যাচ থেকে যদি শিক্ষাটা না নিই, আজকের ম্যাচও আমরা সেম অবস্থা করি, তাহলে আজকেও নিশ্চয়ই আরেকটা হার্ট অ্যাটাক ম্যাচ হওয়ার জন্য কি আপনারা বসে থাকেন। গত ম্যাচে নুরুল হাসান সোহান এবং শরীফুল এই দুইজনে মিলে ম্যাচটারে বাইর করে নিয়ে আসছে। আমাদের টপ অর্ডার ছিল super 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 duper flop. তারপর জাকের আলী এবং শামীম আমাদেরকে স্বপ্ন দেখায়, জাকের আলী ম্যাক্স গ্লেন ম্যাক্সওয়েল হয়ে গেল, শামীম হোসেন পাটোয়ারি বাট্টাত খাই ডাইরেক্ট স্টেডিয়ামের বাইরে চলে গেছে, আননেসেসারি শট খেলি। আজকের ম্যাচে যদি তোমরা এই চিন্তা করো যে বাবুরে দুইটা ম্যাচ দিচ্ছি, দেশের বাইরে আমরা সিরিজ দিচ্ছি, হুম হুম মুরব্বী, এশিয়া কাপের ভরাডুবির কথা আমরা বলি না। এশিয়া কাপে যে পাকিস্তানের সাথে কেমনে হারিয়ে গেছি, পাকিস্তানের সাথে যে অল্প কয়টা রান আমরা চেস করতে পারি নাই, এটা কিন্তু আমরা ভুলি নাই ভাইয়া। সুতরাং আমাদেরকে দ্বিপাক্ষিক সিরিজের হোয়াইট ওয়াশ দেখাই আমাদেরকে আসলে ভুলানো যাবে না। হ্যাঁ, এখন আফগানিস্তান যেহেতু টিমটা এশিয়ার দ্বিতীয় সেরা টিম, এখন এশিয়ার দ্বিতীয় সেরা টিমরে হারানোর ভিতরে তো একটা অন্য লেভেলের মজা আছে। আমরা চাই তাদের হাতে আজকে কাবুলিওয়ালাদের হাতে রুটি ধরাই দাও, যাতে আফগানের রোডে যাই যাই তারা কি রুটি বিক্রি করে। হ্যাঁ, মানে নবীকে আমার পার্সোনালি খুব পছন্দ, নবী কাকারে আমার দুর্দান্ত মানুষ মনে হয়েছে, এবং বাকি সবগুলোর আমি দেখছি তাদের ভিতরে একটা অন্য লেভেলের একটা অ্যাগ্রাসন আছে, মানে তারা খুব ওয়াইল্ডলি খুব রাফ ওয়েতে হচ্ছে কি তারা সেলিব্রেশন করে। তাদের এই সেলিব্রেশন তাদের পেছন দিয়ে আসতে করে কি ইলন মাস্কের রকেটের মতো শ্যাও শ্যাও করে কি ইলন মাস্কের রকেটের মতো হামলায় দাও, এছাড়া এগুলো শিক্ষা হবে না, ঠিক আছে? আমরা সিরিজ জিতে গেছি দেশের বাইরে, এবং আফগানিস্তানের বিপক্ষে প্রথম দেশের বাইরের মাটিতে আমরা আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতছি, এটা আমাদের জন্য দুর্দান্ত প্লাস পয়েন্ট। আজকে তাদেরকে বাংলা ওয়াশের স্বাদ দিয়ে দেওয়ার ভাইয়া যদি বলো যে আজকেও কি বাসার নিচে অ্যাম্বুলেন্স আনি রাখা লাগবো, আজকেও আমাদের হার্ট অ্যাটাক হইতে পারে, আজকেও আমাদের কলিজা কাঁপি উঠতে পারে, তাইলে আর কিছু বলার নাই। তোমরা দেখলাম যে ব্যাগে মিলি নৈশভোজ করছো, এখন নৈশভোজ আমরা যখনই করি তারপরে একটা না একটা অঘটন ঘটে যায়। আল্লাহর ওয়াস্তে আজকে কোনো অঘটন ঘটাইও না ভাইয়া, কেমন? সুন্দর করি শেপ টেপ করি গিয়ে কেন লাল লাল হয়ে আইছি পুরা, আজকে অন্তত আশাহত করিও না, ঠিক আছে? আজকে জাস্ট তাদেরকে বাংলা ওয়াশটা দিতে ভাইয়া, আজকে ভুলভাল করিও না। মিডল অর্ডার বলতে তো কিছু নাই। শরীফুল আর সাইফুদ্দিন গত ম্যাচে বোলিং সেক্টরে ভালো করছে, এবং শরীফুল তো দুর্দান্ত বোলিং ব্যাটিং দুই সাইডেই ঠিকঠাক আছে। আজকের ম্যাচে কি কোনো চেঞ্জ আসবো কিনা, কেমনে কি হইব, ফাঁক নামি এগুলো না করি। আগামীকাল আবার বিসিবির নির্বাচন, ওই নাটক দেখবো না আপনাদের নাটক দেখবো এটা বুঝতে পারতেছি না। জাস্ট শুধু এটুকু চাই, আফগান জলেবি মশরক হেবি, জিলাপি ধরাইতো তাদের হাতে, ডাইরেক্ট দুই কেজি দুই কেজি করি জিলাপি ধরাইতো, কোনো কথাবার্তা ছাড়া। যেমনি হোক ম্যাচ এটা জিততে হইব এবং জিতলেই বাংলা ওয়াশের স্বাদ আফগানরা পাই যাবো। তখন নেক্সট টাইম আমাদের লোকে সোশ্যাল মিডিয়ায় বালভাগনামি করিবার আগে তারা দশবার চিন্তা করবো। তারা তো দাদাদের বি টিম, তো বি টিম যাতে বেশিরভাগ কথাবার্তা বলতে না পারে সেই রাস্তায় তাদেরকে নিয়ে যেতে হবে। এই জন্য আজকে বাংলা ওয়াশটা খুব জরুরি। ওকে, যাই হোক, বেস্ট অফ লাক টাইগার। আর ফোন করে রাখতেছি, অক্সিজেনের সিলিন্ডার মিলিন্ডার আইন বেলায় বিশ্বাস নাই ভাইয়া, কখন তোমরা কেমনে কি করি দাও, কথা বুঝো না। ওকে, ঠিক আছে।